তোমাদের কি কারো এরকম এক্সপিরিয়েন্স হয়েছে যে বিয়ে বাড়ি যেতে গিয়ে তোমরা স্বর্গে চলে যাচ্ছিলে? যাই হোক, আজকের ঘটনাটা চলো তোমাদের সাথে শুরু থেকে শেষ অবধি শেয়ার করি। তো প্রথমে তো দেখলে তত্ত্ব সাজানো। তো আমরা আমার পাশের বাড়ির কাকার বিয়েতে গেছিলাম। তো ট্রাস্ট মি, আমি বিশ্বাস করো লাইফে এরকম এক্সপিরিয়েন্স কখনো হয়নি। কারণ কি, যে বাসে করে আমরা যাচ্ছিলাম তারা বাস চালাতে পারেই না, আমি জানি না কেন তাদের লাইসেন্স দেওয়া হয়েছে, because রাস্তা চেনে না, প্লাস তারা ড্রিঙ্ক করে গাড়ি চালায়। ইভেন তো এমন স্পিডে গাড়ি চালানো হয়েছে যে মানে হাই রোডে বা মেন রোডে বলতে পারো গর্ত ছিল, চাকা বেঁধে ওখানে আমাদের বাস উল্টাতে উল্টাতে বেঁচে গেছে। তো এত রিস্কের মধ্যে দিয়ে আমরা গেছি এসছি, ভাবতেই পারছো। তাহলে কোনো এনজয় তো আমরা করতেই পারিনি, আমি খাওয়ার কোনো ভিডিও নিতে পারিনি। ওই টুকিটাকি যেসব ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। বাই the way, বিয়েতে তো অত মজা করে কাটিনি, বাট রিসেপশন কেটেছে। তো পরের ভিডিওতে ওটাও শেয়ার করবো।
দেখে কি তোমাদের রোগা লাগছে? যদি লেগে থাকে কমেন্টে বলো।
আর যাই হোক, আমাকে আমি তোমাদের সাথে আমার ওয়েট লস জার্নির রুটিনগুলো শেয়ার করবো।